আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমাদের এই প্রজেক্টটা বাস্তবায়িত হচ্ছে গোপালগঞ্জ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নীলে মাঠ নামক স্থানে। বিল্ডিংটি পাঁচতলা ফাউন্ডেশন বিশিষ্ট। এখানে আমাদের পাইলিং লাগেনি, মাটির কন্ডিশনটা খুবই ভালো ছিল। আমাদের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার বাইরের ভিউটা খুব দৃষ্টিনন্দনভাবে সাজানো হয়েছে। আধুনিকভাবে আমরা বাড়ির মালিকের মতামত নিয়েই তৈরি করছি। আলহামদুলিল্লাহ তিনি খুব পছন্দ করছেন এবং উনি সহ আশপাশে যারা ছিলেন ওনার পরিচিত তারা সবাই পছন্দ করছেন। এই বিল্ডিংটা ছয় শতাংশ জমি ছিল তার, কিন্তু বিল্ডিংটা পাঁচ শতাংশের উপরে, একুশশো স্কোয়ার ফিটের বিল্ডিং এবং বিল্ডিংটা হচ্ছে তিন তিন ইউনিটের বিল্ডিং। আমরা আপনাদের কি আপনাদেরকে কিছু সময়ের মধ্যে এই বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানগুলো শো করব। আপনারা এখন যে বিল্ডিংটার ভিউটা দেখছেন, এটার সামনে এবং পাশের ভিউগুলো দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা গেট তৈরি করা হয়েছে, এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন যে ছবিটা দেখতে পাচ্ছি, এটা নিচতলার গ্রাউন্ড ফ্লোর আমরা বলি, গ্রাউন্ড ফ্লোরের ছবিটা দেখতে পাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরে আমাদের দুইটা ইউনিট রাখা হয়েছে এবং তার সাথে একটা গ্যারেজ রাখা হয়েছে। গ্যারেজে একটা বড় গাড়ি থাকবে এবং তার সাথে কিছু মোটরসাইকেলের ব্যবস্থা যাতে থাকে সেই প্রভিশন রাখা হয়েছে। এবং এখানে আমরা পরবর্তীতে বাড়ির মালিকের আমার কথা হচ্ছে পরবর্তীতে তিনি হয়তো একটা কেয়ারটেকার রুম করে দেবেন এখানে, তার জন্য আমরা কিছু স্পেস এখানে রেখে দিয়েছি। এই বিল্ডিংটাতে মোটামুটি দুইটা করে বেডরুম আছে এবং ড্রয়িং ডাইনিং আছে। এখন আপনারা যেটা দেখছেন আমাদের একটা টিপিক্যাল ফ্লোর, তিন ইউনিটের টিপিক্যাল ফ্লোরটা দেখতে পাচ্ছেন। প্রতিটা ফ্লোরে তিনটা ইউনিট আছে, প্রতিটা ইউনিট সাতশো স্কোয়ার ফিট করে আছে। সাতশো স্কোয়ার ফিটের ভিতরে আমাদের দুইটা করে বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুইটা বাথরুম, রান্নাঘর এবং ব্যালকনি। অল্প জায়গার ভিতরে তিনটা ইউনিট মোটামুটি বেশ ভালোভাবে সাজানো হয়েছে। রুমগুলো বেশ বড় বড় রুম আর রুম আছে এবং আশা করতেছি কাজটা কমপ্লিট করলে সুন্দর লাগবে, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। জি, আসসালামু আলাইকুম।